কাছে তুড়ি মেরে কাজ হয়। পঞ্চাশটা দিন কারো কাছে মুখ দেখায়নি কমরেডরা। এই যে বসে আছেন এই কমরেডরা, এই কমরেডরা, আর এখানে অসংখ্য কমরেডরা। আরে जब दिल से दिल मिलता है तो जुबा को खोलने का जरूरत भी नहीं पड़ता है। এর শেষ কোথায়? এ লড়াইয়ের শুরু। তাই কবির কথাতে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যেদিন অত্যাচারীদের খড়গ কৃপান। ভুলে গেছি, এই রণভূমে রণিবে না, আমি সেই দিন হব শান্ত, মহাবিদ্রোহী রণক্লান্ত। তাই কমরেডদের কাছে, আগত সমস্ত লড়াকু মানুষদের কাছে আমাদের আবেদন, আমাদের সকলের আবেদন, আসুন এই লড়াইয়ের মাটিতে আমরা শপথ করি কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, এই গোটা রাজ্যকে, গোটা দেশকে এক উন্নততর ভবিষ্যতের দিকে নিয়ে যাবার জন্য। আর তার জন্য যদি আমাদেরকে আরো অনেক কঠিন পথ পার করতে হয়, সে পথে আমাদের ক্লান্তি থাকবে না। তাই আপনাদের কাছে আসা, আপনাদের দিকে দুহাত বাড়িয়েই আমরা কথা দিচ্ছি, এই লড়াইয়ের ময়দান থেকে সরে যাওয়ার কোনো রকম কোনো গুঞ্জায়েশ নেই হ্যায়। ইনকলাব জিন্দাবাদ।
এখন এই সভায় বক্তব্য রাখবেন আমাদের ডিওয়াইএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম।
যদি নির্দিষ্ট দেশ লোটা দাঙ্গাবাজ চোরেদের যদি এরা প্রচারক বাহিনী হয়ে যায়, তখন লড়াইয়ের মাঠে কিছু অবস্টাকল এবং হার্ডেলস আসে, কিন্তু সেটাকে অতিক্রম করা বামপন্থীদের কাছে তুড়ি মেরে কাজ হয়। পঞ্চাশটা দিন কারো কাছে মুখ দেখায়নি কমরেডরা। এই যে বসে আছেন এই কমরেডরা, এই কমরেডরা, আর এখানে অসংখ্য কমরেডরা। আরে जब दिल से दिल मिलता है तो जुबा को खोलने का जरूरत भी नहीं पड़ता है। রুটি রুজির পক্ষে তারা কথা বলছে, सिर्फ हंगामा खड़ा करना हम लोगों का कोई भी मकसद नहीं है।
আমাদের তো আসল কাজই হলো এই কোটা সিস্টেমটার বদল করার, তাই সিস্টেম বদলের লড়াইয়ে আছে। অনেক ছোট থেকে এসেছি ব্রিগেডের মাঠে, বাবার হাত ধরে। মঞ্চটা ওদিকে হতো, ওই কোণে গিয়ে বসতাম। আজও এসছেন ওনারা। এখানে যে আমার রাজ্য কমিটির, আমাদের রাজ্য কমিটির সদস্যরা এই গোটা চত্বর জুড়ে, আর আমাদের অসংখ্য চার হাজার ইউনিট কমিটি, ছশো সত্তরটা লোকাল কমিটির যারা আমাদের কর্মীরা, আমাদের প্রাক্তনীরা যারা উপস্থিত আছেন, তারা ব্রিগেডের মাঠে নিয়ে আসার জন্য আর বাপ মায়ের হাত ধরে যখন ব্রিগেডে এসে লড়াইটা করতে শিখেছি, তখন আমাদেরকে এটা কেউ শেখায়নি যে ব্রিগেডের মাঠে আর রাজনীতিটা করতে গেলে চোরেদের বাড়িতে জন্ম নিতে হবে। রাজনীতিটা করতে গেলে পঁচিশ আর পঁচাত্তরের ভাগ বাটোয়ারা করতে হবে। কেউ শেখায়নি, শিখিয়েছে পাশের জনের হাত ধরতে হবে আর এগিয়ে যেতে হবে। এই কাঁধে এই আমাদের প্রাক্তনীরা, ওই প্রাক্তনীরা, এই প্রাক্তনীরা, এখানে অসংখ্য অভিভাবকরা আছেন। কাঁধে আমরা আমাদের শহীদ কমরেডদের লাশকে বয়েছি। এখনো তাকালে চোখের সামনে মইদুলকে দেখতে পাই, ষোলো জন পুলিশ মেরে পিটিয়ে মেরেছিল। এখনো প্রথম দিন সালেম খানের মিডিয়ার মাধ্যমে তার আর্তনাদটা কানে বারবার উঠে আসে। এখনো অমলা মণ্ডল বিদ্যুৎ মণ্ডলের শহীদ বেদিতে মালা দিতে গিয়ে पैर लड़खड़ा कर जब गिर जाता है, তার সামনে রেখেছে। এখনো পর্যন্ত লাশ কাটা ঘরের গন্ধটা আমাদের নাক থেকে যায়নি। কি করে ছেড়ে দেবো এদেরকে? যদি এদেরকে ছেড়ে দিই তাহলে তো ভবিষ্যতের প্রজন্ম আমাদেরকে বেঈমান বলবে। বেঈমান হতে পারবো না। কি করতে পারি আমরা? অসংখ্য আইনজীবীরা আছেন, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে জেলার সাব ডিভিশনাল কোর্ট পর্যন্ত हम लोगों का कॉमरेड के लिए, आम जनता के लिए जो लोग लड़ते हैं, ডক্টর সাহাব সব है। এক একটা লড়াইয়ে যারা পাশে দাঁড়িয়েছেন, কি বলতে পারি আপনাদেরকে আমরা? আপনাদেরকে শুধু আমরা বলতে পারি লাল সেলাম, আর আপনাদেরকে আমরা কথা দিতে পারি যে সাহসে, যে আশায়, যে প্রত্যাশায় এবং যে লড়াইয়ের মেজাজে মাটিতে টিকে থাকার জন্য আপনারা এই লড়াইকে সাহায্য, সমর্থন আর এগিয়ে নিয়ে যাবার রাস্তা দেখেছেন, আমরা আপনাদেরকে কথা দিতে পারি এই লড়াইয়ের মাটি থেকে এক ইঞ্চি জায়গা আমরা ছেড়ে দেব, ছেড়ে দেব না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এরা অনেক কথা বলে, কে ওই বলছে আপনি কে বলবেন, ও ওই বলছে আপনি কে বলবেন। आज हम लोग इस ब्रिगेड का मैदान से वो जो लोग बोलते हैं खुद को कि আমরা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী, আজ আমরা আপনাদেরকে ব্রিগেডের মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, अगर দম হ্যাঁ তো বিধানসভার ভেতরে বিধানসভা স্পিকারের কাছে যে আপনাদের বিধায়কগুলো বিধানসভার ভেতরে বিজেপি আর বিধানসভার বাইরে গোটা রাজ্যে দিদিমণির কোলে দোল খাচ্ছে, যদি দম থাকে তো স্পিকারের কাছে তাদের এমএলএ শিপগুলো ক্যান্সেল করার জন্য আবেদন করে আসুন, হাওয়া টাইট হয়ে যাবে। আমরা আবেদন করতে চাইছি আমরা এই সকল অংশগ্রহণকারী মানুষের কাছে যে আমরা বলেছি বন্ধ কারখানার শ্রমিক যে জমি অধিকৃত আছে সেই জমিতে নতুন করে কারখানা বানানো, অসংখ্য চাকরি প্রার্থীরা এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যারা অবস্থানরত হয়ে বসে আছেন, দায়বদ্ধতা ये जिम्मेदारी आप लोग नहीं लेना चाहेंगे कि আমার হবু শিক্ষিকা চোখের জলে নিজের শরীরের সবথেকে সুন্দর যে অংশটা চুল, শুধুমাত্র একটা সরকারের শুধুমাত্র একটা সরকারের অপদার্থতা আর চাকরি চুরি আর চাল চুরির জন্য হবু শিক্ষিকারা তার জীবনের, তার শরীরের, তার সবথেকে বড় সুন্দর অংশটা সেটা অন ক্যামেরা খুঁড়ে করে নিজের চুলটাকে নামিয়ে দিতে বাধ্য হলো। তার চোখের জলের জিম্মেদারি নেই লেঙ্গে আপ লোক? নেবেন না? নিতে হবে তো। যদি ওরা চাকরি না পায় তাহলে আপনার আমার বাচ্চারা সরকারি স্কুলে কার কাছে পড়তে যাবে? সেভেন পাস সেভেন ফেল করা ওই মাস্টারগুলো যারা অঙ্কের মাস্টার হয়েছে বাপের কিডনি বিক্রি করে তৃণমূলের পকেটে লাখ লাখ টাকা দিয়ে। ভবিষ্যৎটা আমাদের, লড়াইটা আমাদের। আমরা যে লড়াইটা করছি সেটা কাম ব্যাক করার জন্য লড়াই। हाँ, हम लोग जानते हैं कि ये टी ट्वेंटी का मैच नहीं है, ये टेस्ट मैच है, लेकिन कभी कभी प्लेयर ऐसा भी होता है और उतरना पड़ता है, আর তাদেরকে নামাতেও হয়। নেতৃত্বরা এই অসংখ্য ছাত্র যুব কর্মীদেরকে রাস্তায়, বুথে, অঞ্চলে, পঞ্চায়েতে দাঁড়িয়ে লড়াই করার মতন জায়গায় এনেছে। যে এই যে সাউথ আফ্রিকার সঙ্গে।